সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখাইপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত আইনাল ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাচ্চা, প্রত্যেকটা বাচ্চাই সুস্থ সবল এবং ভালো বাচ্চা। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকেও তো মাশাআল্লাহ খুব ভালো ভালো বাচ্চা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাইয়া আছে মোটামুটি 32 পিস আছে মোটামুটি ইনশাল্লাহ।
32 পিস।
জি,
আচ্ছা তো ভাই পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম। নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়। ফোন নাম্বার 01880 547319, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, 24 ঘন্টা খোলা থাকে।
জি জি
আর প্রত্যেকটা ছাগলের ভাইয়া একটা একটা করে দাম বলে দেব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে।
তো ভাই জি জি সর্বনিম্ন কত দাম থাকবে ভাই আজকে?
সর্বনিম্ন দাম থাকবে ৯,৫০০।
৯,৫০০ টাকা।
জি
আচ্ছা দর্শক আপনারা প্রতিবেদনটি দেখবেন, আশা করি বাচ্চাগুলো ভালো লাগবে এবং প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল এবং মানে ভালো। মাশাআল্লাহ ভাই, ভিডিও শুরুতেই বড় সড়ো কি ধরছেন ভাই?
জি ভাইয়া, সর্বোচ্চ হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া, একবারে হাই রেঞ্জের।
জি জি
মুখের পাঁচ দেখেন, গলকম্ব দেখেন, এই যে।
দেখেন আর বডিটা দেখেন।
হ্যাঁ একবারে সাইওয়াল গরু ভাইয়া।
আচ্ছা আচ্ছা
পেটের বক্সর বড় আছে, এগুলা ছাগল বাচ্চা টাচ্চা ভালো দেয় ভাইয়া।
আচ্ছা আচ্ছা
বয়সের তথ্য এটা ৫.৫ মাস ভাইয়া, ৫.৫ মাস বয়স।
জি জি
এটা দাম থাকলো 26,500, all Bangladesh delivery charge free থাকবে ভাইয়া। জি ভাই, একবারে সর্বোচ্চ ভালো মানের ছাগল ভাইয়া, যেমনি কালার কম্বিনেশন যেমনি ডবল হাড্ডির, পাটা দেখেন মোটা মোটা সব ডবল হাড্ডির বাচ্চা।
আচ্ছা জি জি
এটা একটা হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাইয়া, বয়সের তথ্য ৩.৫ মাস।
মেয়ে বাচ্চা। জি জি
এটা দাম থাকবে 18,500, all Bangladesh delivery charge free থাকবে। আমি কয়েকটা মেয়ে বাচ্চা দেখাবো, একটা না, 6 থেকে 7টা।
পর পর ভালো বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ সব ভালো মানের, মানে যারা খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য সর্বোচ্চ ভালো মানের।
হুম হুম
এই যে কান টান দেখেন, গলকম্ব দেখেন, একবারে সব দিকে পারফেক্ট।
গলা কম্বল মুখ চোখ এবং বডি দেখেন, ডাবল হার্টের বাচ্চা।
এরকম কালার ছাগল মনে করেন হয় না।
মাশাআল্লাহ ভাই খুব বড় খানা একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া, মানে হাই কোয়ালিটির একবারে, যেমনি কান সেমনি বডি ফিটনেস।
জি জি সর্বোচ্চ হাই কোয়ালিটিটা। হ্যাঁ
এই যে কানটা আমি দেখা দিচ্ছি দেখেন, হ্যাঁ একবারে সেই কান ভাইয়া।
কেমন গলা গলা কম্বল দেখেন। আচ্ছা এটা মেয়ে বাচ্চা ভাই, বয়স কতদিন এটার?
এটাও মেয়ে বাচ্চা ভাইয়া, এটার বয়স ৩.৫ মাস।
৩.৫ মাস।
জি তোতাপুরি।
যাতে আছে তোতা।
এই যে মুখের পাঁচটা দেখেন, এই কালো, এগুলো মনে করেন কাঁঠালের আঠা মাইকে আছে ভাইয়া, যেটা নিগেল কথা সেটা।
আচ্ছা কত রাখবেন? একদম শর্ট ফেস। আচ্ছা আচ্ছা পাতা খাইতে লাগে পড়ছে।
হ্যাঁ এটা বয়সের তথ্য ৩.৫ মাস, দাম থাকলো 18,000 টাকা, all Bangladesh delivery charge free থাকবে ভাই।
হুম হুম দেখেন সুস্থ সবল অ্যাক্টিভ বাচ্চা, থামতে চাচ্ছে না।
যারা ভালো বাচ্চা নেবেন তারা এগুলা নিয়েন, ভবিষ্যৎ খামার শুরু করতে চাচ্ছেন তারা। হচ্ছে যে খাসি, পর পর তিনটে মেয়ে দেখালাম, খাসিও তো দেখানোর প্রয়োজন আছে, সব মিলে মিশেই দেখাই, পাঁঠা দেখাবো, খাসি দেখাবো, সবই দেখাবো।
হুম অবশ্যই সবই থাকবে। দর্শক প্রতিবেদনটি দেখবেন।
জি এটা হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া, এটা বয়সের তথ্য 4 মাস।
জি জি হুম হুম
এটা একদম 18,500, আমি কমে পাইছি কমে দিচ্ছি।
সঠিক, বরাবরই দিয়ে থাকেন।
একদম 18,500, ডেলিভারি খরচা অল বাংলাদেশ ফ্রি থাকবে। এই যে গলকম্ব দেখেন সব, জি এই যে দেখেন চামড়া রাবার।
গলা কম্বল এবং কানটা দেখেন এবং বডি দেখেন একদম সফট। হ্যাঁ, খুব সুন্দর একটা বাচ্চা, সুস্থ সবল
জি ভাইয়া, এটা হাই কোয়ালিটির বিটল খাসি ভাইয়া।
বিটল খাসি দেখেন, বডি ফিটনেস দেখেন এবং কালার কম্বিনেশন দেখেন,
জি জি জি, এ খুব তুরবুড়িয়ে দেখেন, খালি লাফালাফি লাফালাফি।
সুস্থ সবল বাচ্চা যে ভাই।
জি জি জি, এটা যারা শখ করে বাসা বাড়িতে বা দোকানের সামনে খাসি পালন করতে চাচ্ছেন, বিগ সাইজের করবেন, তাদের জন্য ভাইয়া।
আচ্ছা, হুম আচ্ছা, জি ভাই।
এর বয়সে তো 4 মাস। এটার দাম থাকলো একদম 18,500, all Bangladesh delivery charge free থাকবে ভাইয়া।
দেখেন ছাগল অনেক বেশি আর ওয়েদার খারাপ, এজন্য আমরা সংক্ষেপে বেশি ছাগল দেখাবো। মাশাআল্লাহ ভাই, প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
একেবারে সর্বোচ্চ ভালো কালার একবারে ভাই।
কিউটের ডিব্বা বাচ্চাটা দেখেন।
জি জি, ছাগল যারা বিগ সাইজের খাসি করতে চান, এগুলো ছাগল বাসায় রাখেন, দেখতেও একটা সৌন্দর্য, একটা আলাদা সৌন্দর্য লাগবে, ঘুরবে বেড়াবে, একটা সৌন্দর্য আসবে।
জি জি, দেখতে আসবে এলাকাতে। হুম,
দেখেন মুখ পাঁচ দেখেন, গলা কান দেখেন, সব একবারে সব দিকে পারফেক্ট।
খাসি না ভাই?
খাসির বাচ্চা ভাইয়া, বয়স 3 মাস।
আচ্ছা, বয়স কতদিন? 3 মাস।
এটা দাম থাকলো 18,000 টাকা ভাইয়া।
শুধুমাত্র 18,000 টাকা। দেখেন চমৎকার কোয়ালিটির একটা বাচ্চা।
ঘটনা হচ্ছে যে এর চাইতে বড় বাচ্চা কিন্তু 18,000 টাকা দিয়ে দেওয়া যাবে, কিন্তু এটা দিতে পারবো না ভাই, কারণ সোনার দাম সোনার কাছে, চান্দির দাম চান্দির কাছে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির একটা ব্যাপার আছে ভাই, খুব সুন্দর কথা বলছে ভাই।
18,000 টাকা দাম, all Bangladesh delivery charge free থাকবে।
ঠিক আছে, এটা আবার কি ধরলেন?
<laughs> এটা একটা মেয়ে বাচ্চা ভাইয়া, একবারে খামার উপযোগী, সর্বোচ্চ হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা।
সেই সুন্দর ভাইজান।
রাহেন দুজন একেবারে মানে সর্বোচ্চ ভালো মানের।
আচ্ছা আচ্ছা,
এটা বয়সে তো 4 মাস, এটা শক্তভুক্ত।
শক্তপোক্ত এবং ছায়া ভালো আছে।
জি হ্যাঁ, ছেও ভালো, এদের মুখ গলকম্ব দেখেন, মুখ দেখেন, সব দিকে।
হ্যাঁ, মুখ চোখ দেখেন কি সুন্দর, গলা কম্বল। আচ্ছা, কত রাখবেন মেয়ে বাচ্চাটা?
তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া, বয়সে তো 4 মাস, দাম থাকলো একদম 18,500, all Bangladesh delivery charge free থাকবে।
দর্শক ছাগলটা যারা নেবেন 100% পাঠাতে প্রজনন করাবেন, এটা রিকোয়েস্ট, আর সঠিকভাবে যত্ন নেবেন, সেক্ষেত্রে আপনি ফলাফল পাবেন।
জি, তাহলে হাই কোয়ালিটির বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাইজান, এটা আবার কি জিনিস আনলেন?
জি ভাই, এটা হাই কোয়ালিটির হরিয়ানা খাসির বাচ্চা ভাইয়া।
হরিয়ানা খাসি।
জি জি, এই যে একবারে দেখেন পাতা কান, এই যে।
অনেকে চান খাসি দেখেন, তাদের জন্য পারফেক্ট হবে খাসিটা।
জি ভাইয়া,
দেখেন বডি, কান এবং মুখ চোখ দেখেন
জি, খাসির জগতে ভাইয়া বিটল, হরিয়ানা এদের কোনো বিকল্প নাই।
সঠিক। যদি সফলতা পেতে চান এগুলো নিয়ে শুরু করতে পারেন।
এরা সবচাইতে বিগ সাইজের খাসি হয়।
আচ্ছা আচ্ছা, এটার বয়স?
বয়সে তো 4 মাস ভাইয়া, দাম থাকলো 18,000, all Bangladesh delivery charge free.
জি দেখেন 18,000 টাকায় কি চমৎকার একটা হরিয়ানা খাসি পেয়ে যাচ্ছেন, দেখার মতো। দেখেন মাশাআল্লাহ ভাইজান, দেখার মতো একটা ছাগল।
জি ভাই, জি ভাইয়া, হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া,
দেখেন প্রিন্টে দেখেন, মুখ চোখ কান দেখেন এবং হাইট সাও দেখেন, সবকিছু মিলে পারফেক্ট।
সব দিকে পারফেক্ট ইনশাল্লাহ।
জি জি,
বয়সে তো 4 মাস ভাইয়া, আমি কম রেটে পাইছি, কম রেটে দিব ভাইয়া, একদম 16,500,
4 মাস ইনশাল্লাহ। 16,500, সাথে আবার ক্যারিং কস্ট সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
দেখেন
এই এত সর্বনিম্ন দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, এত ভালো মানের খাসি।
যে এই দামে এরকম বাচ্চা কেউ দিতে পারবে না, আপনি ভিডিও দেখবেন। আইনাল ভাই, এটা আবার কি আনলেন ভাই?
জি ভাই, এটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাইয়া।
হরিয়ানা মেয়ে। এর আগে দেখালাম খাসি, এবারে দেখেন মেয়ে।
জি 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 জি, কান টান দেখেন, বডি ফিটনেস সব দিকে পারফেক্ট ইনশাল্লাহ।
পারফেক্ট, একদম সুস্থ সবল বাচ্চা, যদি নিয়ে সঠিকভাবে যত্ন নিতে পারেন ইনশাল্লাহ ফলাফল পাবেন।
জি জি, বয়সের তত্ত্ব 3.5 মাস ভাইয়া।
3.5 মাস দেখেন, অথচ 13,500 টাকা।
জি, একদম 13,500 টাকা।
বডি ফিটনেস দেখেন, আর দাম তো শুনলেনই কত সীমিত।
জি ভাইয়া।
যারা কম বাজেটে সর্বোচ্চ মানের হরিয়ানা মেয়ে বাচ্চা খুঁজতেছেন তারা এটা সিলেক্ট করতে পারেন আজকে। মাশাআল্লাহ ভাই, দেখার মতো একটা ছাগল,
জি ভাইয়া, এটা একটা মেয়ে বাচ্চা ভাইয়া।
এটাও মেয়ে, সেও বডি দেখেন সেই
জি, কালার কম্বিনেশন দেখেন, কান আর মুখ দেখেন, মুখটা দেখেন একবারে শর্ট ফেস ভাইয়া।
একদম শর্ট পিস এবং কানের অবস্থা খুব ভালো। হ্যাঁ, ভালো একটা বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চা।
জি জি জি, একবারে শর্ট ফেস, খুব ভালো কোয়ালিটির বাচ্চা, গলকম্ব। এগুলো বাচ্চাকে 100 পাঠা দিলে ভালো বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
জি 100%।
বয়সে তো 4 মাস ভাইয়া।
জি জি,
এটা দাম থাকলো 17,000 টাকা, all Bangladesh delivery charge free থাকবে ভাই।
দাম সীমিত, বাচ্চা যে ক্যাটাগরি সে অনুযায়ী দাম সীমিত
জি একদম ভাইয়া, এখানে দাম দর করার অপশন নাই, একদম।
একদম। দর্শক অবশ্যই আপনারা ছাগলটা নিয়ে খামার শুরু করতে পারেন।
জি ভাইয়া।
মাশাআল্লাহ ভাই, আর একটি খুব সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এটাও তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া।
দেখেন কান, মুখ, চোখ, গলা কম্বল দেখেন একদম পারফেক্ট,
জি জি জি, একবারে ওই যে মশা মাছি জ্বালাইতেছে, বৃষ্টি বাদলের দিন তো ছাগল স্থির হচ্ছে না ভাই।
এই জন্য দাঁড়াচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বয়সের তথ্য আপনার 3.5 মাস আছে ভাইয়া।
জি জি,
এই যে আমি কানটা উঠা দেখা দিচ্ছি, দেখেন বাচ্চা খুব ভালো বাচ্চা ভাই এগুলা।
সেই গলা কম্বল দর্শক দেখেন। এই গেটের একটা বাচ্চা আছে, সুস্থ সবল বাচ্চা আছে।
জি, বয়সের তথ্য 3.5 মাস, দাম থাকলো একদম 13,500।
মাশাআল্লাহ ভাই, সেই মোটা সোটা কি ধরছেন?
এটা একটা বিডার ভাইয়া, পাঠা, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
পাঠা,
দেখেন মুখ কান দেখেন, এই যে গলকম্ব দেখেন ভাইয়া।
সেই হেভি একটা পাঠা আছে, তেজি পাঠা হবে। হ্যাঁ, বাট ভয় পাচ্ছে, দাঁড়াচ্ছে না,
জি, 100 তোতাপুরি ভাইয়া, মুখ পাঁচ দেখেন, এই যে দেখেন, এই যে মুখে ভরে আছে, এগুলো কাঁঠালের আঠা, এগুলো উঠে যাবে তেল দিয়ে ডলে দিলে।
একদম শর্ট ফেস। আচ্ছা আচ্ছা, বয়স কতদিন ভাই পাঠাটার?
বয়স 4 মাস প্লাস আছে ভাইয়া।
দেখেন কত রাখবেন ভাই বাচ্চাটা?
এটা বয়সের তথ্য 4 মাস প্লাস, দাম থাকবে 22,500, all Bangladesh delivery charge free থাকবে ভাই।
দেখেন তেজি পাঠা হবে। হ্যাঁ, আপনি যদি সঠিকভাবে এটাকে বড় করতে পারেন না, ভালো
জি ভাইয়া, এটা ডবল হাড্ডির বাচ্চা ভাইয়া, পাটা সব মোটা মোটা।
হেভি মোটা দেখেন। মাশাআল্লাহ দর্শক ভাই, অনেকে আপনারা প্রিন্টের বাচ্চা খুঁজতেছেন, দেখেন সেরা প্রিন্টের একটা বাচ্চা।
জি ভাইয়া, এটা একটা মেয়ে বাচ্চা ভাইয়া।
এটাও মেয়ে, সেও ভালো আছে ভাই, এবং বডি তো সেই মোটা সোটা।
হ্যাঁ, খুব কালারফুল ভাই। হয় এগুলা বাচ্চা আপনি কালারফুল বাচ্চা ভালো পাঠা দিলে এই কোয়ালিটির বাচ্চা যদি ভালো পার্সেন্টের বাইরে হয় অনেক টাকা দাম ভাই।
হুম হুম, সঠিক।
বয়সের তো 3.5 মাস, দাম মাত্র 13,500,
জি, 13,500 টাকায় চমৎকার প্রিন্টের একটা মেয়ে বাচ্চা পেয়ে যাচ্ছেন।
তাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
মাশাআল্লাহ দর্শক ভাই, আজকের প্রতিবেদনের শেষ বাচ্চা দেখেন কত সুন্দর একটা বাচ্চা, আপনার নিতে পারবেন। ভাইটার বয়স
বয়সে তো 3.5 মাস, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া।
তোতাপুরি মেয়ে বাচ্চা দেখেন, মুখ পাঁচ কান দেখেন, বডি দেখেন, জাবর কাটতেছে।
জি, যাদের হচ্ছে বাজেট কম শুরু করতে চাচ্ছেন তাদের জন্য মেয়ে বাচ্চাটা ব্যবস্থা করছি।
জি
এটার দাম থাকবে হাতের নাগালে খুব, দাম থাকলে মাত্র 12,000 টাকা, অল বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে তাও।
জি, আর বয়স কতদিন ভাইটার?
বয়স 3.5 মাস ভাই।